অনেকদিন ধরে প্ল্যান করার পর অ্যাট লাস্ট আমরা আজ ফাইনালি ডিসিশন নিলাম যে আমরা মেলাতে যাব। তো তিন বান্ধবী অনেক দিন পর মেলাতে যাচ্ছি। এটা বানপুর মাটিয়ারী মেলা, পীর সাহেবের মেলা, দরগাতে। তো আমরা দরগা এখানে চলে এসেছি। দেখো, বানপুরে স্টেশনে নেমে তারপর অটো ধরে মাটিয়ারিতে আসলাম। তারপর এখানে এটা হচ্ছে পীর সাহেব, এটা ওনার দরগা। এই যে সামনে যে গাছটা দেখতে পাবে, এখানে কোনো ইচ্ছা নিয়ে যদি কিছু বাঁধা যায়, মানে এখানে কিছু বেঁধে দিতে হয়, তাহলে সেই ইচ্ছাটা পূর্ণ হয়। আবার ইচ্ছাটা পূর্ণ হয়ে গেলে ওটা খুলে দিলে হয়ে যায়। চলো এবার তোমাদের মেলাতে ঘুরিয়ে দেখাই। আমরা দুপুরের দিকে এসেছিলাম, সেই জন্য কোনো ভিড় ছিল না, আর দোকান সেরকম মোটামুটি খোলেনি এখনও। এটা আমি একটা কিনেছিলাম পিঙ্ক কালারের, সবগুলো সুন্দর লাগছিল, খুব সুন্দর লাগছিল। এগুলো দেখে আমার মনে হচ্ছিল আমি সব কিনে নিই। চলো, অনেক কেনাকাটি হলো, এবার একটু খাওয়া যাক। সো আমরা এখানে একটু ফুচকা খেয়ে নিয়েছি, তারপর এগরোল খেয়েছি, মোগলাই কিনেছে বান্ধবীটা সামনের ওই শিখা। তো অনেক ঘোরাঘুরি হলো, এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। দেখো, এটা একটা ছোট্ট বনু। চলে আসলাম বানপুর স্টেশনে। এবার এখান থেকে এই যে সামনে ব্ল্যাক ড্রেস, এই বান্ধবীটা, এর বাড়ি আড়ংঘাটা, ও চলে যাবে, আর আমরা হচ্ছে অটো ধরে চলে আসবো আমাদের বাড়িতে। এরকম আমি টোটো পেয়ে গেছি। টোটো এখন আমার গাইস।